ওয়াসসালাতিল উসতা, বিশেষভাবে আসর হেফাজত করো। এ কারণে আসরের ওয়াক্তের বুজুর্গদের কাছে অনেক দাম, গুরুত্ব। আর নামাজিদের ভেতরে যাদের আসরের গুরুত্ব নাই তাদের কাজা নামাজ আসর সবচেয়ে বেশি। ফজর কাজা হয় আর জাগ ঘুমন্ত অবস্থায় আর জাগ্রত অবস্থায় যে নামাজটা হেলায় খেলায় কাজা হয় তার নাম হলো আসরের নামাজ। ফুলপুর বাজারে নামছি, কয় রিক্সায় উঠি আমুয়াকান্দা বাইতে যায়া উজু করে নামাজটা পড়মুনি, আইতে যায় অটোতে উঠছে, অটো নষ্ট হয়েছে, অটো পরিবর্তন করছে, সামনে আইসা আর এক অটোর লগে ধাক্কা খেয়ে পড়ছে। এনতা কাদা মাটি মাখায়া বাইত আইতে আইতে অজু করতে করতে দেখে যে মাগরিবের আজান হইতেছে। হেলায় খেলায় পট কইরা চট কইরা ওয়াক্তটা চলে যায়, দুর্বল ওয়াক্ত। এ কারণে আল্লাহ বলেন ওয়াসসালাতিল উসতা, বিশেষভাবে আসর হিফাজত করো। যারা আসরের নামাজ হিফাজতকারী হয় তাদের আল্লাহ তাআলা বিলায়াতের মাকাম দিয়ে দেয়। অর্থাৎ কোন নামাজই কাজা করা যাবে না, ঘুমন্ত অথবা জাগ্রত। পাঁচ ওয়াক্ত নামাজের হিফাজত মুমিনের সবচেয়ে বড় ইবাদত। ইমানের পরে সবচেয়ে বড় ইবাদতের নাম নামাজ। বলেন কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে করে বলেন। ইসলামে সবচেয়ে দামি ইবাদত কোনটা? যুদ্ধের ময়দানেও নামাজ মাপ নেই। সাহাবীরা যুদ্ধ করছে আর জামাতের সাথে একদল নামাজ পড়ছে আর একদল যুদ্ধ করছে। অসুস্থ বদনেও নামাজ মাপ নাই। দাঁড়াইতে না পারো তো ফাসাল্লি কাঈদান, বসে পড়ো। যদি বসে পড়তে না পারো তাহলে ইমাআন, ইশারায় পড়ো, শুয়ে শুয়ে পড়ো। তারপরেও পড়বা, মাপ নাই। কখন পড়বা? যেই নামাজের যেই ওয়াক্ত ওই নামাজ ওই ওয়াক্তের ভিতরে পড়বা। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। প্রতিটা নামাজের নির্ধারিত নির্ধারিত সময় আল্লাহ তাআলা আমাদের দান করেছেন। ওই নামাজকে ওই নামাজের ওয়াক্ত মতো পড়া ফরজ। তাইলে আমাদের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের নাম কি? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। ঠাকুরমার ঝুড়ির গল্প না, সহিহ হাদিস। আল্লাহর রাসূলের এত নড়েন কে মুরব্বী, এত নড়াচড়া করেন কে, রাগ হইেন না আমার উপরে। তো এই রসুলের মনে চায় যে নবীজি যারা নামাজ পড়ে না তাদের ঘরে আগুন জ্বালায় দিবে। বুঝে থাকলে আবার বলেন, তাহলে আমাদের জীবনে ইমানের পরে আমাদের জিন্দেগির সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটার নাম কি? জোরে আওয়াজ করে বলেন। আর এই নামাজের ভেতরে একটা নামাজের ওয়াক্তের সাথে নবুয়তের সম্পর্ক, আর আর একটা নামাজের ওয়াক্তের সাথে মানুষের বেলায়াতের সম্পর্ক। যেই নামাজের ওয়াক্তের সাথে বেলায়াতের সম্পর্ক, ওই নামাজের নামে একটা সূরা আল্লাহ কোরআনে দান করেছে, একশো তিন নাম্বার, নাম হলো সূরাতুল আসর। আল্লাহ সূরা শুরুতে কসম করে বলে ওয়াল আসর। হইতে পারে নামাজের কসম করে আল্লাহ তাআলা আমাদেরকে সতর্ক কইরা দেয়, এই ইনসান ওয়াল আসর, আসর যেমন তোরা কিন্তু তেমন। আসর যেমন হেলায় খেলায় চট করে চলে যায়, তোরাও কিন্তু হেলায় খেলায় চট করে আজরাইলের সামনে ধরা খেয়ে যাবি। হেলা খেলা করতে করতে হঠাৎ করে দেখবি আজরাইল সামনে দাঁড়ায় রয়েছে। সাবধান হও, আসরের দিকে তাকাও, সতর্ক হও। ওয়াল আসর, আল্লাহ তাআলা আমাদেরকে তানবিহ করতেছেন সালাতুল আসরের মতন যেন আমরা আমাদের ব্যাপারে গাফেল না হই। আসরে গাফেল হলে যেমন আসর চলে যায়, জীবনে যারা গাফেল হয় তাদের জীবন চলে যায়। চট করে তার জিন্দেগির হায়াতের বিদায় ঘন্টা বাইজা যায়। যার জীবনের বিদায় ঘন্টা বেজে গেল, এবার আর চিৎকার করে কোনো লাভ হবে না।
মরণ আইসা গেলে আর জান্নাত কামানোর লাইন নাই। মরণ আসার আগে সময় কাজে লাগায়া আখিরাত বানানোর ফিকির করা চাই। ওয়াল আসর, অথবা হইতে পারে আল্লাহ তাআলা কালের কসম খাইছেন, সময়ের কসম। কারণ হায়াত বা সময়ের চাইতে দামি জিনিস এই পৃথিবীতে আর নাই, হায়াতের চাইতে দামি জিনিস নাই। অনেক কিছুর রিপ্লেস আছে, হায়াত রিপ্লেসমেন্ট নাই। চোখ দান করা যায়, কিডনি দান করা যায়, হায়াত দান করা যায় না। হায়াত অনেক দামি জিনিস, এটা বাজারে কিনতে পাওয়া যায় না। প্লাস্টিকের হাত কিনতে পাওয়া যায়, নকল চুল কিনতে পাওয়া যায়, নকল দাঁত কিনতে পাওয়া যায়, প্লাস্টিক সার্জারি করে চেহারাকে সুন্দর রাখা যায়, বাল্ব লাগান যায়, কিন্তু হায়াত এটা কিনতে পাওয়া যায় না। চলে গেলে ফেরত আসে না, ফুরায় গেলে আর মাইনাস হইলে প্লাস হয় না। এত দামি জিনিস হলো হায়াত, এবং এটা আল্লাহর সৃষ্টির ভেতরে সবচেয়েতে সর্দার সৃষ্টি। যে এইটা আজব এক সৃষ্টি, এটা কারোর জন্য অপেক্ষা করে না, কোনো রাজার জন্য না, কোনো নবীর জন্য অপেক্ষা করে না। ঘড়ির কাঁটা চলতে থাকে, শেষ হয়ে সে তার গন্তব্যে যাইতে থাকে। কারোর জন্য হায়াতের ঘড়ি, ঘড়ির কাঁটা কারোর জন্য অপেক্ষা করে না। এটা যদি মাইনাস হয় আর ফেরত আসে না, এটা কিনতে পাওয়া যায় না, এটা বানান যায় না। যারে আল্লাহ তাআলা যা দিছে তাই, যখন শেষ করে দিছে দুনিয়ার কোনো শক্তি নাই তাকে পৃথিবীর মাটিতে আটকায় রাখার। ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। যখন হায়াত শেষ হয়ে যায়, পৃথিবীর কারোর ক্ষমতা থাকে না তাকে আটকায় রাখার। নবী হইলেও রাহন যায় না। মত আয়া পড়লে আয়ায় যায়, আজরাইল লইয়ায় যায়, কারোর কথা শুনে না। এটা অনেক মূল্যবান। তাই হায়াতের কসম করে আল্লাহ তাআলা মানুষের আখিরাত বাণিজ্যের মূল ক্যাপিটাল হায়াতকে আল্লাহ তাআলা হেফাজত করতে বলতেছেন, কাজে লাগাইতে বলতেছেন। কারণ হায়াত হলো মানুষের মূল ধন। হায়াত যত বেশি সেজদা তত বেশি, হায়াত যত বেশি রোজা তত বেশি, হায়াত যার বেশি লাইলাতুল কাদার তার বেশি, হায়াত যার বেশি ওয়াজ মাহফিল তার বেশি, হায়াত যার বেশি জিকির তার বেশি। হায়াত লম্বা পায় তো ইবাদতের ঝুড়ি বড় হয়ে যায়।